আমি কথা বলবো, বলেন কত করে চাইছেন?
হ্যাঁ, কোন কোন
আজকে বৃষ্টিটা ছাড় আছে,
1 লাখ 15 করে দাম চাইছে।
চারটে গরুই চার দাঁত করে, এটাও চার দাঁত, এটাও চার দাঁত, এটাও চার দাঁত, আর একটা আছে চার ওই পাশে গেছে।
তিনটে হ্যাঁ ওই পাশে আছে। আচ্ছা হ্যাঁ কাকা, এই যে কাকা আপনি কইলেন 1 লাখ করে দিলে বউ পালা যাবি না, আপনি তো
যেটাই নেন 100 100 100 যান। হ্যাঁ বৃষ্টিটা
বউ বউ আমি বাকি দিয়ে ভালোবাসি, আর বউ বাকি দিয়ে খাওয়া লাগবে নি।
কাকা এই যে বাইন্দে 1 লাখ করে দিয়ে দিল। দুধ
দুধের একটু কম আছে, 8 লিটার আছে, দাম একটু কম আছে, লাখে পাবেন না না।
8 লিটার, তাহলে দামে মনে হয় লাখ খানেক, লাখে পাবো না। আমার তো মনে হচ্ছে কাকা 3 লাখ 1 লাখ 5-10 হাজার হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বউ বাকি দিত,
হ্যাঁ বউ বাকি দেওয়া লাগবে কে? বউ আমার কাছে দিয়ে দেবেন, আমরা পালবো, সমস্যা নাই।
তুমিও পারলে পারো না,
তাই আপনার কি পালতে একটু কষ্টই হয় কাকা?
এটা কষ্ট হয় না, কামাই কাজি কম।
তো তুমি কাম ছেড়ে দিলে কে? দুধ হয়, প্রথমটার দুধ কত আছে?
সবগুলো দুধ আছে। প্রথমটা আছে 12 লিটার, 12 লিটার
12 লিটার আছে। ময়ের দুধ না হবে কাকা?
একবার ময়ূর দুধ না, এখন দোয়া দেবো।
আর দাম কত চাচ্ছেন?
দাম তো 30,000।
20,000।
হ্যাঁ,
বেচা বিক্রি
একটু সামান্য কথা করবে।
10 লিটার 12 লিটার দুধের গরু 1,10,000 1,05,000 আপনারা যে দিচ্ছেন,
এটা বাছুর থালি আন বাজারে খায় না, কি আর উপায় নাই, বাজারে খায় না, গরু আনলে আয় না কেউ, কি করবো আমরা একটু পর্দায় কিনতেছি, পর্দায় বেচতেছি।
কিভাবে দিচ্ছেন এত কম দামে? আসসালামু আলাইকুম। এই বৃষ্টির পরিবেশেও আজকে 1 নভেম্বর রোজ শনিবার চলে আসছে উত্তরবঙ্গের বিখ্যাত গাভীর হাট শরৎনগর গরুর হাট। এই হাটের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম মূল কেন্দ্রবিন্দুতে। এই হাটটি প্রত্যেক সপ্তাহে শনিবারে বসে। দর্শক, আজকে প্রতিকূল পরিবেশ, বৃষ্টি, কাদা, রোদ সবকিছু মিলায়া একদম আহামরি একটা অবস্থা হয়ে গেছে। এর মাঝেও আমরা এই যে ভিজতে ভিজতে চলে আসছি আপনাদেরকে এই সপ্তাহের হাটের গরুর দাম কেমন যায়, দুধের গরুর দামগুলো কেমন যাবে। তুলনামূলকভাবে আজকে দাম কিছুটা কম হবে, কারণ বৃষ্টির জন্য ক্রেতা অনেক কম। তো চলেন আজকে আমরা আপনাদেরকে দেখাই আজকের হাটে কেমন গাভীর, কেমন দামে আপনারা গরুগুলো কিনতে পারবেন, সে সকল বিষয়ে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন।
কয়টা গরু নিয়েছেন আজকে? আপনি তো প্রতি হাটেই 3-4টে নিয়ে আসেন, আজকে 5টা আনছিলেন।
পাঁচটা গরু আনছিলাম।
এই আবহাওয়া খারাপের দিনই বেশি আনলেন,
বেশি লান করে ঠেকাল দেওয়া হয়েছিল, হয়েছিল আটের গরু আনতো থুয়ে এসে লাভ নাই, আনাই লাগবে।
তা ঠিক। তো 5টার প্রথমে দেখতে পাচ্ছি সুন্দর গরু তো, এটা ফ্রিজিয়ান জাতের, বয়স 4 দাঁত।
হ্যাঁ ফিজার, হ্যাঁ ফিজার, বয়স 4 দাঁত।
গরু তো সবগুলোই আড়া কাকা।
হ্যাঁ সব আরা সবগুলো দুধ আছে।
দুধ হয়, প্রথমটার দুধ কত আছে?
প্রথমটা আছে 12 লিটার, 12 লিটার।
12 লিটার আছে। ময়ের দুধ না হবে কাকা?
একবার ময়ূর দুধ না, এখন দোয়া দেবো।
আর দাম কত চাচ্ছেন?
দাম তো 30,000।
20,000।
হ্যাঁ
বেচা বিক্রি
একটু সামান্য কথা করবে।
কাকা? 10 লিটার 12 লিটার দুধের গরু 1,10,000 1,05,000 আপনারা যে দিচ্ছেন,
এটা বাছুর থালি আন বাজারে খায় না, কি আর উপায় নাই।
কিভাবে দিচ্ছেন এত কম দামে?
বাজারে খায় না গরু আন নেয় না কেউ, কি করবো আমরা একটু পর্দায় কিনতেছি, পর্দায় বেচতেছি, পর্দায়।
পর্দায় কিনে পর্দায় বেচতেছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এই গরু কিনলে আবার লস হবে না তো কাকা?
না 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 না, এ 4 জাতের গরু না, পোলিটি বিয়েন নাই, পোলিটি বিয়েন গরু
হ্যাঁ রো, হ্যাঁ রো, বলে দিবেন না, লস খাওয়ার চান্স নাই। পরের বার আবার গাব হবি তো, কেমনে বাড়তে হবে না?
না, লস না। হ্যাঁ কেমনি বাড়তে হবে, কেমনি বাড়তে হবে।
দাম কেমন কাকা?
দাম 15,000 টাকা
দ্বিতীয়টার কি দুধ হয়?
দ্বিতীয়টা একই দুধ, 4 দাঁত, 4 দাঁত, দুধ 12 লিটার, 12, একই দাম,
কয় দাঁত? বয়স 4 দাঁত, দুধ 12 লিটার, দাম একই দাম।
একই দাম।
আর 3 নাম্বার যেটা আনছে এটার বয়স 4 দাঁত, দুধ
3 নম্বরটা ওটা বড় 4 দাঁত, 4 দাঁত, দুধ ওটা একটু কম আছে, 8 লিটার আছে।
8 লিটার। তাহলে তো দামে মনে হয় লাখ খানেক,
দাম একটু কম আছে, লাখে পাবেন না না।
লাখে পাবো না। আমার তো মনে হচ্ছে কাকা 3 লাখ 1,05,000-10,000 দিবেন।
হ্যাঁ তাহলে বউ বাকি দিত,
হ্যাঁ, বউ বাকি দিয়ে রাখবি কে? বউ আমার কাছে দিয়ে দেবেন, আমরা পালবো, সমস্যা নাই।
তুমিও পারলে পারবে না,
তাই আপনার কি পালতে একটু কষ্টই হয় কাকা?
এটা কষ্ট হয় না, কামাই কাজি কম,
আসলে কামাই কাজি না থাকলে কেউ ভালোবাসে না।
বড় মন দোকান যায় না।
আচ্ছা, তাহলে কাকা এটার দাম কত চাইলেন?
ওটা 15,000।
15,000। তাহলে 3টা 15,000 করে। আপনার নাম্বারটা বলে দেন।
01737।
নাম্বার আগে আগে কর না, আমি কথা বলবো।
হ্যাঁ, কন কন কন।
বলেন কত করে চাইছেন? আজকে বৃষ্টিটা ছাড় আছে।
1,15,000 করে দাম চাইছে।
চারটে গরুই চার দাঁত করে, এটাও চার দাঁত, এটাও চার দাঁত, এটাও চার দাঁত, আর একটা আছে চার ওই পাশে গেছে।
তিনটা। হ্যাঁ, ওই পাশে আছে। আচ্ছা, হ্যাঁ কাকা, এই যে কাকা আপনি কইলেন 1 লাখ করে দিলে বউ পালা যাবি না, আপনি তো
যেটাই নেন 100 100 100 যান। হ্যাঁ বৃষ্টি রাত
বউ আনো বাকি দিয়ে ভালো আর বউ বাকি দিয়ে খাওয়া লাগবে নি।
কাকা এই যে ভাইতে 1 লাখ করে দিয়ে দিল, ভাইতে 1 লাখ করে দিয়ে দিল আজ।
বেসু
আচ্ছা, নাম্বারটা কয়ে দেন কাকা। ভাই নাম্বারটা কয়ে দেন। 1 লাখ করে 10 লিটার দুধের গাভী বাচ্চা ছাড়া, 4 দাঁত বয়স।
1 লাখ করে। হ্যাঁ বাচ্চা ছাড়া 4 দাঁত।
আজকে 8-এর বৃষ্টির আবহাওয়া বেচা না হওয়ার পারে খামারে থাকবে, গরু নিবেন।
এই জন্য
নাম্বারটা কয়ে দেন।
01752 09 55 59।
52095559। খামারের ঠিকানাটা
ভাঙড়া চরভাঙা, পাবনা জেলা ভাঙড়া থানা চরভাঙড়া গ্রাম।
চরবাবনা গ্রাম। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। কে রে কোনে গেল?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই?
ভালো তো নাই, হাটের পরিবেশ দিয়ে বুঝতেছি, সকাল থেকে বৃষ্টি, ভিজতেছেন একবার, রোদে আবার শুকাচ্ছেন আরেকবার।
হ্যাঁ, বৃষ্টি আবার শুকাচ্ছে।
আচ্ছা, তো গরু যে নিয়ে আসছেন হাটের মধ্যেও ধৈর্য নিয়ে আসলে প্রতি সপ্তাহে আপনাদের আসতেই হবে, এটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, নিয়ম।
আল্লাহর ঝড় বৃষ্টি তুফান বাধা নাই।
না না,
আচ্ছা, তা আজকে কি জাতের গরু নিয়ে আসছেন?
Holstein ফ্রিজিয়ান।
Holstein Friesian। বয়স কয় দাঁত?
জি, বাচ্চার দাঁত,
4 দাঁত। বাচ্চা তো নাই, আর অবস্থায় আছে।
বাচ্চা না অবস্থা হারা করে বিক্রি করে।
আপনারা কি শুধু আড়া গরুই বিক্রি করেন? কেন আড়া গরু বিক্রি করেন? অনেকে তো বাচ্চা সহ গরুই কিনতে চায়।
বাচ্চারা পায় নাই, ওই জন্য নিয়ে তা কিনেছি।
বাচ্চা সহ পাইলে বাচ্চা সহ আনেন।
হ্যাঁ, বাচ্চা সহকারে নিয়ে
তাতে কাকা বাচ্চা সহ গরু কিনা লাভ না আড়া গরু কিনা লাভ?
দুটি লাভ আছে ভাই।
বেশি লাভ কোনটা?
হ্যাঁ, দুটি আছে। এখন লাভ লসও যায় সময়তে, যে যেভাবে কিনতে পারে।
যে যেভাবে আসলে কিনতে পারে। আচ্ছা, তো এটা এখন কি দুধ হয়?
হ্যাঁ, দুই বেলা 12 লিটার দুধ আছে।
দুই বেলা 12 লিটার।
জি হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, দুই বেলা 12 লিটার দুধ আছে।
উলান পালান দেখে কিন্তু মনে হচ্ছে না 12 লিটার দুধ হবে। 12 লিটার দুধ আছে। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
30, চাওয়া দাম 30।
130। কাকা গরুর গা তো অনেক গরম, অসুস্থ নাকি?
না না, আপনাকে আমি হাঁটা দেখা দিচ্ছি।
তাহলে হাঁটাচ্ছে হাঁটাচ্ছে। এ হে, বয়টা তার কাছে দিয়ে দেবো
1,30,000, 1,30,000।
কাকা। তাহলে না, গরু সুস্থ সবল আছে, হয়তো ভাই যে বৃষ্টিতে একটু ভিজছে জন্য গাটা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে 1,30,000 চা দাম, বেচা বিক্রি কত?
বেচা বেশি 20,000 হলে দেওয়া যাবে।
20,000 হলে বিক্রি করে দিবেন না? এখন কি দাম টাম হয়েছে? দাম বলছে কেউ?
হ্যাঁ, বলতেছে 5,000, 5,000, 1 লাখ এরকম।
কত দাম বলতেছে? 1,05,000। 10-15 হলে আপনি বিক্রি করবেন নাকি?
করতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে কাকা। এবার সবাই কাকা কি গরু নিয়ে আসছেন? এটা
এটা হলস্টা পিছনে।
Holstein ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা তো নাই, আর অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ হয়।
দুধ হয় কাকা এখন? কেমন দুধ হয়?
দুই বেলাতে 12টা দুধ হয়।
12টা দুধ হবে না? এ গরু কিনতে কয় টাকা দাম লাগবে কাকা?
দাম তো মেলা লোক দাম দিচ্ছে, যাওয়া 25 10 হলে বেচবো।
10 হলে বেচবেন।
হ্যাঁ
দরদাম কি লাখ পারে হচ্ছে?
হ্যাঁ
লাখ পারে হয়েছে না? তাহলে ছাড়ে দিবেন 10 হলে না? এবারে আর একটা দেখতে পাচ্ছি আপনার,
জি,
এটা কি?
এটা ভিজান
এর বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এর কি দুধ টুধ হয়?
হ্যাঁ, দুধ হয় এটা দুই বেলাতে 10টা দুধ হয়।
কেমন দুধ হয় কাকা? 10টা দুধ হয় না দুই বেলা মিলে?
দুই বেলাতে।
পোলান প্লান দেখে মনে হচ্ছে না 10টা দুধ হবে কাকা।
10টা দুধ আমি নিজে দোয়াইছি।
আপনি নিজে দোয়াইছেন, মানে আপনি বাড়িতে রাখছেন কিনে?
হ্যাঁ জি, হ্যাঁ জি জি
মাশাআল্লাহ, তাহলে তো বেশ ভালো। এই বডিতে 10 লিটার দুধ মানে তো অনেক বড় ব্যাপার।
জি।
দাম কেমন কাকা?
তাও 25,
বেচা বিক্রি?
15 বেঁচে দেবো।
15 বেচবেন। এটা 10, এটা 15, এরকম দাম হলে বেচবেন।
হ্যাঁ।
দেখ কাকা গরু ভালো, এত ছোট গরুর যেরকম দুধ হয়, মাশাআল্লাহ ভালো গরু।
দর্শক, হাটের পরিবেশ আজকে খুবই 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 খারাপ, হাঁটার মতো পরিবেশ নাই, আধাটু করে কাদা জমে গেছে বৃষ্টি হওয়ার কারণে। এই প্রতিকূল পরিবেশের মাঝেও আমরা চলে আসছি। এই জায়গায় একটা কাকা গরু নিয়ে আসছে। কাকা, কি গরু আনছেন এটা?
হ্যাঁ, এই সাহিয়াল গরু কাকা।
শাহিওয়াল?
হ্যাঁ
100 শাহিওয়াল না ক্রস আছে মনে হচ্ছে কাকা?
হ্যাঁ হ্যাঁ, করসের পর।
জার্সির সাথে ক্রস আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মিস করা আছে 10 লাখ তো। ওর বাপ ছিল, ওর বাপের অংশ পাচ্ছে।
হ্যাঁ, 10 লাখ 10। আচ্ছা আচ্ছা, কাকা বাচ্চা তো নাই, আরা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা রাহিতে গাড়ি তো।
বাচ্চারাই দিছে গারস্থ। বাচ্চা কি খুব সুদর্শন আছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার খুব সুন্দর। না, বাচ্চা 1 লাখ বদলে ধর বলছে, তা হবে না।
1 লাখ বদলিয়ে বলছেন তাও দেয় নাই, খালি বাচ্চা।
না, হ্যাঁ, না, গাই সারে কুটেল না
আর গাই কত জানছেন তাহলে? কাকা এই হিসেব তো আমরা বুঝি না, বাংলা কন
না, ইরা লাইন লোক না না
কাকা, বাংলা কন, আমি বুঝলে আমার দর্শকরা বোঝে না, আপনি একটু বাংলা কয়া দেন।
না, ওই এই লাইনের লোক যারা তারা বুঝবি নি যে যে লোক পাবে ও লোক কিন্তু ভালো মানুষ দিলে না।
না কাকা বাংলা কয় লাগবে না, না কাকা বাংলাটা কয়া দেন।
95 না
আচ্ছা, বেচা বিক্রি কে দামে?
না, একটু কম কম করে ব্যথা লাগবে না, যে দাম করছে ওই ধরো।
তাতে কি 70-75 বেচবেন না?
না না, তা ব্যথা হবে না। হ্যাঁ হ্যাঁ, ওই টার্গেটের পরে আছে।
80-র মতো এরকম হলে বেচবেন না? আচ্ছা, দুধ কি হয় কাকা?
দুধ 8টা আছে।
আটটা কি মুহের দুধ না গরুরই দুধ?
না, এমনি গরুরই। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
গরুরই আছে না? আচ্ছা।
হ্যাঁ।